Safaller Thikana YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। স্বপ্ন যেন সত্যি হবে। ডেইলি সবার আগে চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করে ফেলো। তার সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের বেল আইকনে প্রেস করতে মিস করে যাও না। আর তোমরা আমার সাথে কিন্তু WhatsApp আর Telegram মারফত কিন্তু যোগাযোগ করতে পারো। সেই নাম্বারটি হলো 9432961684। আমি আবার বলে দিচ্ছি, আমাদের Telegram আর WhatsApp নাম্বারটা হলো 9432961684।
তোমাদের আজকে আমরা এই ভিডিও জানাবো যে দুর্গাপুর স্টিল প্ল্যান্টে বেরোলো এক নতুন নিয়োগের বিজ্ঞপ্তি। তোমরা কোন পদে কোন যোগ্যতায় কীভাবে আবেদন করবে, প্রত্যেকটি পদে কতগুলো করে আছে শূন্য পদ, কবে হলো আবেদনের শেষ তারিখ, আর তোমরা কীভাবে এই ফর্মটা ফিল আপ করবে তার বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখে নাও আর জেনে নাও যে তোমরা কীভাবে এখানে আবেদন করবে। তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কটা সেটা আমি তোমাদের ডিসক্রিপশন সেখানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এই পেজে চলে আসতে পারবে। তার সাথে তোমাদেরকে আমি কিন্তু বিজ্ঞপ্তির যে লিঙ্কটা সেটাও কিন্তু দিয়ে দেবো। এই বিজ্ঞপ্তির লিঙ্কে ক্লিক করলে এই যে পেজটা সেটা ওপেন হয়ে যাবে। চলে এসে প্রথমে ফর্মের যে ফর্মটা ফিল আপ করতে হবে সেটা দেখে নিচ্ছি। তোমার দেখো তোমরা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো তোমরা সেটা এখানে ফিল আপ করবে, কোন ডিসিপ্লিন। তোমার এখানে দেখো তোমার একটা রিসেন্ট পাসপোর্ট সাইজ কিন্তু ছবি এখানে অ্যাটাচ করতে হবে, কিন্তু এখানে তারপর কিন্তু ফটো কিন্তু সিগনেচার করতে হবে। নেক্সট তোমার full name, father name, date of birth, gender, caste mention করে দেবে, যে মেরিটাল স্ট্যাটাস মানে ম্যারিড নাকি unmarried, religion, nationality, mobile number, email ID, then তোমার address, correspondent address, permanent address, তোমার এডুকেশন কোয়ালিফিকেশন ম্যাট্রিক্স থেকে মানে তোমার মাধ্যমিক থেকে শুরু করবে, মাধ্যমিক দেন বাকিগুলো ফিল আপ করবে, দেন পুরোটা ফিল আপ করার পর এখানে তোমার সিগনেচার করবে, ইমেল আইডি লিখবে, ফোন নম্বর লিখবে, এখানে তোমার ডেট লিখবে। ডেট লিখে কোথায় পাঠাতে হবে, এই যে আমার একটা অফিসিয়াল মেল আইডি দেওয়া আছে সেই মেলে কিন্তু পাঠাতে হবে। আর তোমার কিন্তু এটা দেখো পাঠানোর শেষ তারিখ হলো কি 9/1/2021, এই তারিখের মধ্যে কিন্তু তোমার কিন্তু মেল মারফত পাঠাতে হবে। তোমাদের কোথায় পাঠাতে হবে সেটাকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমার যে মেল আইডি দেওয়া আছে সেই যে মেল আইডিতে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। এই যে দেখো এই যে মেল আইডি দেওয়া আছে এই মেল আইডিতে তোমাকে পিডিএফ ফরম্যাটে কিন্তু পাঠাতে হবে। তাহলে কি যে ফর্মটা দেখালাম সেটাকে ফিল আপ করবে, ফিল আপ করার পর আগে A4 সাইজের পেজে প্রিন্ট আউট করবে, প্রিন্ট আউট করবে, ফিল আপ করবে, ফিল আপ করার পর স্ক্যান করে পিডিএফ আকারে কিন্তু এই যে মেল আইডি দেওয়া আছে সেখানে কিন্তু পাঠাতে হবে। তার সাথে কিন্তু এই যে ডকুমেন্টগুলো আছে কিন্তু সেগুলো কিন্তু মেলে কিন্তু দিতে হবে। এই যে প্রপার যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো দিতে হবে। এবার দেখে নিই যে কী কী যোগ্যতায় কোন পদে আবেদন করতে হবে। প্রথম কী আছে, মেডিকেল অফিসার জিডিএমও পদে নিয়োগ করা হচ্ছে, এমবিবিএস যোগ্যতা প্রয়োজন, তার সঙ্গে 1 বছরের কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু প্রয়োজন। 34 ইয়ার্স অবধি এখানে আবেদন করতে হবে, 23টি শূন্য পদ আছে। নেক্সট কি? মেডিকেল অফিসার ডেন্টাল, বিডিএস যোগ্যতা থাকলে তবে এখানে আবেদন করতে হবে, একটি হলো শূন্য পদ, 34 ইয়ার্স অবধি আবেদন করতে পারবে, আর তোমার একটি হলো শূন্য পদ। নেক্সট কি বলে দেওয়া আছে? মেডিকেল অফিসার নিয়োগ করা হচ্ছে, তোমার এমবিবিএস থাকতে হবে, ডিআইএইচ মানে ডিপ্লোমা ইন ইন্ডাস্ট্রিয়াল হেলথে, তার সঙ্গে কি 1 বছর তোমার এক্সপিরিয়েন্স থাকতে হবে, 34 ইয়ার্স অবধি আবেদন করতে পারবে, একটি হলো শূন্য পদ। মেডিকেল স্পেশালিস্ট, এই যে পরপর লিস্ট বলে দেওয়া আছে, এই যে পদগুলো, তোমাকে পিজি ডিগ্রি থাকতে হবে or DNB or relevant degree থাকতে হবে, 41 ইয়ার্স অবধি আবেদন করতে পারবে, 10টি হলো শূন্য পদ। নেক্সট কি দেওয়া আছে? মেডিকেল স্পেশালিস্ট হসপিটাল অ্যাডমিনিস্ট্রেটর পদে নিয়োগ হচ্ছে, এখানে এমবিবিএস থাকতে হবে, আর তোমার এখানে কি 3 বছরের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, 41 ইয়ার্স অবধি এখানে আবেদন করতে হবে, একটি হলো শূন্য পদ। নেক্সট কি বলে দেওয়া আছে? Medical specialist public health, MD হতে হবে, এটা কি PSM or community medicine or DNB in PSM or community medicine, আর তার সঙ্গে কি তোমার 3 ইয়ার্স কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, 41 ইয়ার্স অবধি তোমরা এখানে আবেদন করতে পারবে, আর একটি হলো একটা শূন্য পদ। Medical specialist plastic surgery burn ইউনিটে নিয়োগ করা হবে, পিজি ইন ডিগ্রি থাকতে হবে, ডিএনবি ইন প্লাস্টিক সার্জারি হতে হবে, আর 41 ইয়ার্সে আবেদন করতে পারবে, একটি হলো শূন্য পদ। মেডিকেল স্পেশালিস্ট ব্লাড ব্যাংকে এমডি হিসাবে নিয়োগ করা, এমডি থাকতে হবে যোগ্যতা, আর ডিএনবি থাকতে হবে, যে 41 ইয়ার্সে আবেদন করতে হবে, একটি হলো শূন্য পদ। এই হলো তোমার ভ্যাকেন্সি ডিটেলস। তোমরা কিন্তু এই যে যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে। এসসি এসটি ক্যান্ডিডেটরা আর ওবিসি ক্যান্ডিডেট কিন্তু এই যে তোমার বয়সের ইলেকশন দেওয়া আছে, সেই কিন্তু বয়সে যেমন অন্যান্য গভর্নমেন্ট চাকরি ছাড় পাও, এখানে কিন্তু তোমার সেই অনুযায়ী কিন্তু তোমার ছাড় দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে দেখো কোন পোস্টে তোমার কত স্যালারি দেওয়া হবে সেটা কিন্তু মেনশন করে দেওয়া আছে। তার সঙ্গে দেখো যারা অ্যাপ্লিকেশন ফি বলে দেওয়া আছে, জেনারেল, ওবিসি আর ইডব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে 700 টাকা হলো আবেদন মূল্য, আর প্রসেসিং ফি হলো তোমার এসসি এসটি আর ওবিসিদের জন্য 100 টাকা, ঠিক আছে। তোমরা কিন্তু একটা এসবিআই ব্যাংকের থ্রুতে কিন্তু পে করতে পারবে, ওকে। এখানে দেখো পেইং মোডটা পুরো ডিটেলসে কিন্তু বলে দেওয়া আছে, এখানে থ্রুতে কিন্তু এই পুরো টাকাটা পে করতে পারবে, ঠিক আছে। প্রিন্ট কপিটা কিন্তু তোমার কিন্তু যখন মেল করবে সেটা কিন্তু বাড়িয়ে দিতে পারবে। তো net banking, credit card, debit কার্ডের মাধ্যমে কিন্তু এটা কিন্তু পে করতে পারবে, ঠিক আছে। তো পুরো ডিটেলস এখানে বলে দিলাম। তোমরা যারা যারা এই পদের জন্য অ্যাপ্লিকেবল তারা অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দিও। আর তোমরা কিন্তু আমাদের যে WhatsApp নাম্বার সেটা বলে দিচ্ছি, সেটা হলো তোমার, আর আমাদের নাম্বারটা হলো 9432961684, এটা আমাদের WhatsApp আর Telegram number. তোমরা এই নাম্বার মারফত আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর দেখো 9/11/2021-এর মধ্যে কিন্তু তোমরা এখানে আবেদন করে দিও। তোমাদের সাথে আবার নতুন সরকারি চাকরির খবর নিয়ে খুব তাড়াতাড়ি আমার দেখা হচ্ছে। তোমার সাথে ভালো থেকো, বাই।